তবে আর ভালো লাগে না গো, এই একলা জীবন আর কতদিন। দেখি জামাইদের কাছে একটা ফোন করে ব্যবস্থা করা যায় কি, দেখি জামাইরা আমার কি ব্যবস্থা করে।
আচ্ছা।
তো একটা ফোন করে দেখি।
लेकिन एक सेकंड।
হ্যালো।
হ্যাঁ।
জামাই বাবাজি সেলিম নাকি?
শ্বশুর আব্বা ফোন করেছে রে।
তো হ্যাঁ।
হ্যালো, শ্বশুর আব্বা বলেন।
তো কথা হচ্ছে, আমি তো এই দেখো আমার পুকুরের পাহারা বসে আছি, পুকুর পাহারা করছি। তো তুমি আর তোমার ওই ছোট ভাইরা খালি একটু তাড়াতাড়ি আসো দিনি, আমার সাথে দুটি কথা আছে।
হ্যাঁ, ঠিক আছে, আসছি আমি।
একটু তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, হ্যাঁ, আমি ডেকে আসছি।
হ্যাঁ, একটু জরুরি কথা আছে, তোমরা আসো।
হ্যাঁ, এমার্জেন্সি যখন বলছেন, ঠিক আছে, আমি ডেকে আসছি।
হ্যাঁ। হ্যাঁ। তোমার ওই ভাইরাকে শুধু ডেকে আসবা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
চলো যাই, শ্বশুর আব্বা তো ডেকেছে, এখন কি যে হবে, কিসের লেগে যে ডাকলো, তো এমার্জেন্সি বলছে। চলো যাই, দেখে আসি।
তো চলেন যাই।
আচ্ছা।
হ্যাঁ, শ্বশুর আব্বা, বলেন।
আরে বাবাজি, আইসো। আরে বসো, আমি ভালো আছি।
হ্যাঁ।
বসো বাপ। তোমাদের লিয়ে তো আমার সব।
হ্যাঁ, ভালো আছেন?
তোমরা ছাড়া আর আমার কেই বা আছে? হ্যাঁ? তো কথার মধ্যে কথা হচ্ছে, তোমাদের কাছে ডেকেছি জরুরি কথা বলার জন্য। তো কথা হলো, তোমরা তো সবই জানছো বাপু, যে তোমার শাওড়ি তো হালি মরি গেল, মাসখানেক হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো এখন কথার মধ্যে কথা হচ্ছে যে আমার তো এত সম্পত্তি, এই যে পুকুর, তো এত সম্পত্তি, সয় সম্পত্তি কে খাবে? আমার খাওয়ার লোক নাই। তো দুটি জামাই, এই দুই জামাই ছাড়া আর আমার কে আছে? কেউই নাই। তো কথা হচ্ছে যে আমি এই দুই জামাইয়ের মধ্যে আমার এই সয় সম্পত্তি আমি একজনাকে দিব, যে আমার মনের কথা বুঝবে, যে আমাকে ভালো রাখতে পারবে, আমি সেই জামাইকে দিব। তো তোমরা দুই ভাইরাতে এখন আমাকে কিভাবে রাখবা, তোমরা আলোচনা করে বলো আমাকে। তো বাপ, তুমি যখন আমার বড় জামাই, তুমি আগে বলো।
ঠিক আছে, আমি যখন বলবো তো একটাই কথা বলতে হলে আমার একটাই শখ যে শ্বশুরকে নিয়ে যাবো, লিজি আমার বাড়িতে যাই শুধু কাজ থেকে আপনার ওই ভালো মন্দ খাওয়া দাওয়া, আর ঘুরি বেড়ানি, চায়ের দোকানে যাবেন, চা খাবেন, ইয়াবা খাবেন, দরকার হলে একটা গাড়ি দিব, স্করপিও।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ওই স্করপিও গাড়িতে ঘোরাঘুরি করবেন, ড্রাইভার রেখে দিব।
হ্যাঁ।
আর পাঁচ ওয়াক্ত নামাজ টামাজটা আপনি ঠিকঠাক করে পড়বেন।
জামাই বাধা আমার মনের মতন হবে না রে।
তো বাপ, তোমার কথা হয়েছে?
হ্যাঁ, আমার কথা হয়েছে।
তো বাপ, তাহলে তুমি এবার শুরু করো, তুমি বলো।
তো আব্বা, ধরেন আমি তো গরিব মানুষ, বুঝলেন?
হ্যাঁ বাপ।
গরিব মানুষ তো বড় ভাই যেমন বললো, টাকা পয়সা তো অনেক কিছু আছে, ধরেন ও যদি বললো সেটা ধরেন আমি পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার কথা হচ্ছে যে আমি চিন্তা ভাবনা একটা লিছি যে।
কি চিন্তা ভাবনা লিছো বাপ?
চিন্তা ভাবনা ওই দেখেন, আপনার জন্য একটা মেয়ে দেখেছিলাম ভাই।
এই তো বাপ, এই হচ্ছে আমার মনের মতন জামাই।
তো
আস বাপ, আমার বুকে আস। এই যে হলো আমার মনের মতন জামাই। এই জামাই আমার মানে কাজের মতন কাজ করেছে। এই জামাই আমার সয় সম্পত্তির মালিক হবে। হ্যাঁ, আর এই দেখো, ও কর্মা ঠিকই।
আরে শালা, শালা বুড়ি পেকে তাল তালাই গেছে। হ্যাঁ, আর চুল মুল যে একবারে সব সাদা, আবার বলে বিহি করবো। বুড়ি বয়সে আবার বিহি, আবার বাড়িতে আসে না।